একসময় প্রাচীন বনের ধারে অবস্থিত একটি ছোট সুন্দর গ্রামে ইলিয়াস নামে এক নম্র কৃষক বাস করতেন। তিনি তার উদারতা এবং কঠোর পরিশ্রমের জন্য বহু দূরে পরিচিত ছিলেন, যদিও তার জীবন ছিল খুবই সাধারণ। ইলিয়াস তার স্ত্রী লিডিয়া এবং তাদের দুই সন্তান অ্যানা এবং জ্যাকবকে নিয়ে ছোট একটি কটেজে থাকতেন। পরিবারের জীবিকা তাদের ছোট জমির উপর নির্ভর করত, যেখানে তারা শাকসবজি চাষ করত এবং কয়েকটি মুরগি পালন করত। এক চমৎকার সকালে সূর্য যখন সবেমাত্র দিগন্তে উঁকি দিতে শুরু করেছে, ইলিয়াস কাঠ সংগ্রহ করার জন্য বনে প্রবেশ করলেন। বাতাস ছিল সতেজ এবং জঙ্গল পাখির কিচিরমিচির এবং পাতা ঝরঝর শব্দে জীবন্ত ছিল। জঙ্গলের আরও গভীরে যাওয়ার সময় তিনি একটি ছোট ক্লিয়ারিং দেখতে পেলেন, যা তিনি আগে কখনো লক্ষ্য করেননি। এই ক্লিয়ারিংয়ের মাঝখানে একটি নির্মল পুকুর ছিল। এর পৃষ্ঠটি কাচের মতো মসৃণ এবং ভোরের আকাশকে প্রতিফলিত করেছিল। ইলিয়াস পুকুরের কাছে যেতেই অস্বাভাবিক কিছু লক্ষ্য করলেন। সেখানে স্বচ্ছ জলে করুণভাবে সাঁতার কাটছিল একটি হাঁস, যা সে আগে কখনো দেখেনি। এর পালকগুলো গলিত সোনার মতো ঝকঝকে, প্রতিটি নড়াচড়ায় চকচক করছিল। ইলিয়াস এই সোনালি হাঁস দেখে মুগ্ধ হয়ে যান। সাবধানে তিনি পুকুরের ধারে বসেছিলেন, দুর্দান্ত পাখিটিকে চমকে দিতে চাননি। বিস্ময়ের সাথে তিনি দেখলেন হাঁসটি তার কাছে সাঁতার কাটল। আপাত দৃষ্টিতে সে ভয় পাচ্ছে না। বুদ্ধিমান চোখে ইলিয়াসের দিকে তাকালো এবং মৃদুভাবে কেঁপে উঠল। ইলিয়াস প্রাণীটির সাথে এক অদ্ভুত সংযোগ অনুভব করে মৃদু কণ্ঠে কথা বলল, তুমি আমার দেখা সবচেয়ে সুন্দর হাঁস, তুমি কোথা থেকে এসেছো? সোনালি হাঁসটি আবার কেঁপে উঠল এবং ইলিয়াস বিস্ময়ের সাথে দেখল হাঁসটি নরম সুরেলা কণ্ঠে কথা বলতে শুরু করলো, আমি একটি জাদুকরি হাঁস এবং আমি একজন সদয় হৃদয় এবং বিশুদ্ধ আত্মার আমাকে খুঁজে পাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আমি দেখতে পাচ্ছি যে আপনি এমন একজন ব্যক্তি। ইলিয়াসের চোখ বিস্ময়ে প্রশস্ত হয়ে উঠল এবং হাঁসের কথা সে মনোযোগ দিয়ে শুনল। আমি তোমাকে একটি বর দিতে পারি, এটা তোমার মনের ইচ্ছে হতে পারে, কিন্তু বুদ্ধিমানের সাথে বেছে নাও। ইলিয়াস দীর্ঘ এবং কঠিন চিন্তা করলেন। তিনি ধন বা ক্ষমতা কামনা করতে পারেন, কিন্তু গভীরভাবে তিনি জানতেন এই জিনিসগুলি সত্যিকারের সুখ নিয়ে আসবে না।
তিনি তার পরিবার এবং তাদের সহজ কিছু পরিপূর্ণ জীবন সম্পর্কে চিন্তা করছিলেন। কিছুক্ষণ পর তিনি তার সিদ্ধান্ত নেন, আমি আমার পরিবারের সুখ এবং মঙ্গল কামনা করি। ইলিয়াস আন্তরিকভাবে বললেন, আমি চাই তারা সুস্থ, সন্তুষ্ট এবং যে কোনো ক্ষতি থেকে নিরাপদ থাকুক। সোনালি হাঁস তার দিকে উষ্ণ অনুমোদনমূলক দৃষ্টিতে তাকালো। তুমি বুদ্ধিমত্তার সাথে বেছে নিয়েছো ইলিয়াস, তোমার ইচ্ছাটি মঞ্জুর হয়েছে। সেই সাথে হাঁসটি তার সোনালি ডানা ঝাপটায় এবং আকাশে চলে যায়, ভোরের আলোতে অদৃশ্য হয়ে যায়। ইলিয়াস তার হৃদয়ে উষ্ণতার ঢেউ অনুভব করলেন এবং পরিবারের সাথে অবিশ্বাস্য সাক্ষাৎ ভাগাভাগি করতে দ্রুত তার কুঠিরে ফিরে গেলেন। যত দিন যাচ্ছে ইলিয়াস লক্ষ্য করলেন যে তার ইচ্ছেটি সত্যি হচ্ছে। তার ফসল আগের চেয়ে অনেক বেশি বেড়েছে এবং তাদের মুরগিগুলি আরও ঘন ঘন ডিম পাড়ছে। তাদের বাড়ির চারপাশের বাতাস হালকা মনে হচ্ছিল, শান্তি এবং তৃপ্তিতে অনুভূতিতে ভরা ছিল। লিডিয়া, অ্যানা এবং জ্যাকব স্বাস্থ্যকর এবং সুখী ছিলেন এবং তাদের জীবন যদিও এখনও সহজ, সেই জিনিসগুলির মধ্য দিয়ে আরও সমৃদ্ধ ছিল যেগুলি সত্যি গুরুত্বপূর্ণ: প্রেম, আনন্দ এবং একতা। সোনালি হাঁসের সাথে ইলিয়াসের সাক্ষাতের কথা সারা গ্রামে ছড়িয়ে পড়ে এবং তার গল্প শুনতে দূর দূরান্ত থেকে মানুষ আসতে থাকে। তারা তার ইচ্ছার পছন্দ এবং পরিবারের জীবনে এর গভীর প্রভাব দেখে বিস্মিত হয়েছিল। ইলিয়াস প্রজ্ঞা এবং নিঃস্বার্থতার প্রতীক হয়ে ওঠেন এবং অনেকে ছোট এবং বড় উভয় বিষয়ে তার কাছে পরামর্শ চেয়েছিলেন। বছরের পর বছর যেতে থাকে এবং ইলিয়াসের পরিবার উন্নতি করতে থাকে। ইলিয়াসের উদাহরণ দ্বারা অনুপ্রাণিত গ্রামটি ঘনিষ্ঠ এবং আরও সহায়ক হয়ে ওঠে। মানুষ বস্তুগত সম্পদের চেয়ে দয়া, সম্প্রদায় এবং অন্যের মঙ্গলকে মূল্য দিতে শুরু করে। মানুষ বস্তুগত সম্পদের চেয়ে দয়া, সম্প্রদায় এবং অন্যের মঙ্গলকে মূল্য দিতে শুরু করে। সোনালি হাঁসের কিংবদন্তি একটি লালিত গল্পে পরিণত হয়েছে, প্রজন্মের মধ্য দিয়ে চলে গেছে, প্রত্যেককে নিঃস্বার্থ ভালোবাসার শক্তি এবং সুখের প্রকৃত অর্থ মনে করিয়ে দেয়। একদিন যখন ইলিয়াসের বয়স হয়েছিল, তার চুল রূপালি হয়ে গিয়েছিল, তখন সে বনের ক্লিয়ারিংয়ে ফিরে গিয়েছিল, যেখানে সে প্রথম সোনার হাঁসের সাথে দেখা করেছিল। পুকুরটি তখনও ছিল আগের মতোই নির্মল। তিনি যখন জলের ধারে বসেছিলেন, তখন একটি পরিচিত ঝিলমিল তার চোখে পড়ে। সোনালি হাঁসটি আরও একবার উপস্থিত হয়েছিল, ঠিক ততটা দীপ্তিময় যেমনটি অনেক বছর আগেও ছিল। ইলিয়াস হাঁস বলল, তুমি ভালো জীবনযাপন করেছ এবং তোমার ইচ্ছাকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করেছ। তোমার নিঃস্বার্থতার কারণে আমি তোমাকে আরও একটি উপহার দিচ্ছি।
ইলিয়াস কৃতজ্ঞ চিত্তে উষ্ণ হাসি দিল। আপনাকে ধন্যবাদ। আমার যা যা দরকার তা আমার কাছে আছে, কিন্তু আমি যদি পারি, আমি এই গ্রামের সুখ এবং মঙ্গল কামনা করি যে আমি চলে যাওয়ার পরেও দীর্ঘকাল ধরে চলতে থাকুক। সোনালি হাঁসটি সম্মতিসূচক মাথা নাড়ল। আপনার এই ইচ্ছাটিও মঞ্জুর হয়েছে ইলিয়াস। আপনার দয়ার চেতনা এই গ্রামে চিরকাল বেঁচে থাকবে। এর সাথে সোনালি হাঁসটি আরও একবার উড়ে গেল, ইলিয়াসকে পূর্ণতার গভীর অনুভূতি দিয়ে রেখে গেল। তিনি বাড়ি ফিরেছিলেন, জেনেছিলেন যে তার ইচ্ছার উত্তরাধিকার স্থায়ী হবে এবং গ্রামটি সর্বদা ভালোবাসা, সম্প্রদায় এবং নিঃস্বার্থ মূল্যবোধকে লালন করবে। এবং তাই ইলিয়াস এবং সোনার হাঁসের গল্পটি একটি চিরস্থায়ী অনুস্মারক হয়ে উঠেছে যে সত্যিকারের সম্পদ সোনা বা ধন সম্পদের মধ্যে পাওয়া যায় না। গ্রামটি সমৃদ্ধ হয়েছে নম্র কৃষকের পাঠে আবদ্ধ, যার একটি নিঃস্বার্থ ইচ্ছা তাদের জীবন চিরতরে বদলে দিয়েছে।